মিশ্রণ চ্যাপ্টারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা প্রায় পরীক্ষায় আসে, কি বলছে? দুই প্রকার শরবতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে টু is to three এবং ফাইভ is to four. এই দুই প্রকার শরবত কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে? আচ্ছা, লাস্টে গিয়ে কি হয়েছে বিষয়টা একটু বলে দিই। দু প্রকার মিশ্রণ আছে, হ্যাঁ, মিশ্রণ মানে সেখানে দুই ধরনের জিনিস আছে, একটা সিরাপ আর একটা জল। এবার এদেরকে মেশানো হলে যে নতুন মিশ্রণটা তৈরি হবে সেখানে সিরাপ আর জল সমান হবে। সমান মানে বোঝো, সমান মানে হলো ওয়ান is to one অনুপাত। সমান মানে কি বোঝায়? ওয়ান is to one অনুপাত। আর এইখানে কত অনুপাতে ছিল সিরাপ আর জল? এখানে ছিল টু is to three অনুপাতে। আর এইখানে কত ছিল সিরাপ আর জল? ফাইভ is to four অনুপাতে। তাহলে আমাকে জিজ্ঞাসা করেছিল যে এদেরকে কি অনুপাতে বা কত কোয়ান্টিটিতে মেশাতে হবে, এইটা আমার কোশ্চেন। তাহলে আমরা জানি এই ধরনের অঙ্কগুলো অ্যালিগেশন করলেই যে কি কোয়ান্টিটি কোয়ান্টিটিতে মেশানো হয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে তোমরা চটজলদি করবে সেটা একবার দেখে নাও। তাহলে প্রথমে মোট মিশ্রণ কত আছে? দুই আর তিন, এখানে দুই আর তিন যোগ করলে কত হয়? দুই আর তিনে পাঁচ। আর এইখানে পাঁচ আর চারে যোগ করলে কত হয়? নয়। আর এইখানে এক আর এক যোগ করলে কত হয়? দুই। তাহলে এই যে যে তিনটে নিয়েছি এখানে সবকটার কোয়ান্টিটি সমান করে দিতে হবে। এখানে কি করতে হবে? অ্যালিগেশন করতে গেলে এই ধরনের অঙ্কগুলোতে এই সবকটা কোয়ান্টিটি তুমি সমান করে দেবে। তার মানে এইখানে মনে করো দুই আছে, এখানে আছে নয়, এখানে আছে পাঁচ, এদেরকে সমান করতে গেলে এদের লসাগু নিতে হবে। পাঁচ, দুই আর নয় এর লসাগু হলো এদের তিনটের গুণফল ডাইরেক্ট, যেহেতু তিনটে তিন রকমের সংখ্যা পুরোপুরি মৌলিক, মানে পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের গুণফলই এদের লসাগু হয়ে যাবে। তাহলে আমি বলবো পাঁচ নং পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এইটাই কিন্তু আমার এখানকার লসাগু। তাহলে এক্ষেত্রে লসাগু যেহেতু নব্বই, তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? প্রথমটাকে গুণ করতে হবে আঠারো দিয়ে, পাঁচ আঠারো নব্বই। পরেরটাকে গুণ করতে হবে দশ দিয়ে, নয় দশে নব্বই। তারপরেরটাকে গুণ করতে হবে পঁয়তাল্লিশ দিয়ে, তাহলে পঁয়তাল্লিশ দুগুণই নব্বই। তাহলে এই গুণ করার পর যখন কোয়ান্টিটি সমান হয়ে গেল তখন যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে। মানে আমি বলতে চাচ্ছি, হয় যদি সিরাপ নাও তাহলে এই যে প্রথমটাকে নিয়ে কাজ করতে হবে, সবার প্রথমটাকে নিয়ে, আর যদি জল নাও তাহলে পরেরটাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে আমি কি নিয়ে কাজ করছি? প্রথমটা সিরাপ নিয়ে। তুমি চাইলে জল নিয়েও একবার একটু দেখতে পারো। তাহলে সিরাপ নিয়ে যদি আমি কাজ করি তাহলে আমি বলবো যে আঠেরো দিয়ে কাকে গুণ হবে, এই প্রথমটাকে আঠেরো দুগুণই কত ছত্রিশ, আর দশ দিয়ে গুণ হবে কাকে, পাঁচকে, পাঁচ দশে পঞ্চাশ, এই পাশে লিখে দিলাম। আর মাঝখানে কত লিখবো, প্রথমটাকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ, মানে পঁয়তাল্লিশ অক্ষে পঁয়তাল্লিশ। এইবার এই গুণ করার পরে এই কোনাকুনি বাদ দিয়ে আমি এই দিকে লিখব ছত্রিশ আর কত হলে পঁয়তাল্লিশ হয় নয়, আর এই কোনাকুনি বাদ দিয়ে আমি এই দিকে লিখব, মানে পঁয়তাল্লিশ আর কত হলে পঞ্চাশ হয় পাঁচ হলে। তাহলে আমি বলবো যে কত অনুপাতে মেশানো হয়েছে, ফাইভ is to nine অনুপাতে। তাহলে এই অপশানটি আমরা দেখতে পাচ্ছি অপশান এতে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো নিয়মটা অবশ্যই কমেন্টে তোমরা জানিও। ধন্যবাদ।